সুপ্রিয় বন্ধুরা, একটি খবর দেখে খুবই মর্মাহত হলাম। বিষয়টা নিয়ে আলোচনা না করলে মনকে সান্ত্বনা করতে পারছি না, তাই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা দরকার। যেহেতু আমার বাড়ি বরিশাল, কিছুদিন আগে আর টিভি একটা নিউজ করেছে, এই কয়েকদিন আগের নিউজ, যে বরিশালে বউদেরকে বেশি নির্যাতন করা হয়, বউকে বেশি পিটানো হয়। সহজ বাংলায় বলি, বরিশালের লোক নাকি বউকে বেশি পিটায়। এক নিউজ আর টিভিতে দিয়েছে। নিউজটা দেখে সত্যিকারই হতভম্ব, বিস্মিত হয়েছি। এই নিউজটা কি করে আর টিভি করলো? সবচেয়ে শিক্ষিতের হার বরিশালে বেশি, আপনারা জানেন, এবং যত নাম করা ব্যক্তি, শিল্পী বলেন, সাহিত্যিক বলেন, ব্যবসায়ী বলেন, বিগত দিনে মন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, অধিকাংশ বরিশালের বাসিন্দা ছিলেন। সেই বরিশালকে নিয়েই এমন একটা রিপোর্ট আর টিভি করলো, যেটা বরিশালবাসীকে খুব মর্মাহত করেছে। আমি খুব ব্যথিত হয়েছি বিষয়টা নিয়ে, কারণ বরিশালের লোক বউদেরকে খুবই ভালোবাসে, বউদের খুব পছন্দ করে, বউদের ভালোবাসাটাকে বেশি গুরুত্ব দেয়, বউদের কথা বেশি শোনে। আপনারা একটু জরিপ করে দেখতে পারবেন। তো আর টিভি কিভাবে জরিপটা করলো সেটা আমি জানি না, কিন্তু সময় টিভি যে জরিপটা করে রিপোর্ট দিয়েছে, সময় টিভি বলেছে কি যে বরিশালে তালাকের সংখ্যা সবচেয়ে কম, অর্থাৎ বরিশালে তালাক খুব কম হয়। তাহলে আর টিভিতে নিউজ করেছে, যে খবর প্রকাশ করেছে, সেটা হলো বরিশালের লোক বউকে বেশি পিটায়। আবার সময় টিভি বলেছে বরিশালে তালাক খুব কম হয়। তাহলে কথাটা কি যুক্তিযুক্ত আপনি কি মনে করেন? কারণ হলো বউকে পিটালে একদিন, দুই দিন, তিন দিন পিটালে বা চার দিন পিটালে সে বউ তো চলে যাবে, এটা থাকবে না, তাহলে তালাক বেড়ে যাওয়ার কথা। কিন্তু বরিশালে তালাক কম। তাহলে কি বরিশালের বউয়েরা স্বামীরাতে শুধু পিটান খেয়ে বেঁচে থাকে? এটি খুব একটা অযৌক্তিক অপপ্রচার বরিশালের বিরুদ্ধে এই গণমাধ্যম করছে, আমার এটা মনে হয়, যার জন্য এই লাইভে আসা বা এই কথাটা বলা।
আপনারা শুধু বরিশালের চেয়েও বেশি খারাপ অবস্থায় আছে কোন কোন জেলা সেটা আপনারা একটু দেখেন। আশেপাশে অনেক জেলা আছে বরিশালের চেয়েও জঘন্যতম, অর্থাৎ যারা বউদেরকে মেয়েদেরকে পিটায়। আপনারা আরো ভালোভাবে জরিপ করেন, তাহলে সঠিক তথ্যটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু বরিশালকে নিয়ে যে মন্তব্য করেছেন বা যে খবরটি প্রকাশ করেছেন, এটাকে সংশোধন করা দরকার বলে মনে করি। আর টিভিকে রিকোয়েস্ট যে আপনারা আবার জরিপ করেন যে আসলে বরিশালের লোক বউকে বেশি পিটায় নাকি অন্য জেলার লোক বউকে বেশি পিটায়, বউকে বেশি নির্যাতন করে। আপনাকে বুঝে নিতে হবে যে জেলাতে বেশি তালাক হয় সেই জেলাতে বউকে বেশি পিটানো হয়। বউকে বেশি পিটালেই সেখানে তালাকের সংখ্যা বেড়ে যায়। তো তালাক যে জেলাতে বেশি, তালাক হয় যে জেলাতে বেশি, সেই জেলাতেই আপনার বউ পিটায় বেশি। আমি আবারও রিকোয়েস্ট করবো যে আপনারা ভালোভাবে এই জরিপটা আবার করেন। জরিপে কিছু তথ্যের ঘাটতি ছিল বলে আপনারা এই জরিপটা এবং এর যে অপব্যাখ্যা এটা বরিশালের উপর চাপিয়ে দিয়েছেন। বরিশালের চেয়েও বরিশাল অনেক ভালো একটি জায়গা। আমি কিন্তু বলেছি দক্ষিণবঙ্গ অর্থাৎ বরিশাল খুব একটি নাম করা জায়গা। কেন নাম করা জায়গা? অনেক শিল্পী, অনেক সাহিত্যিক, অনেক ব্যবসায়ী, অনেক মন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে ধনাঢ্য ব্যক্তিদের জন্ম বরিশালে। সুতরাং এই বরিশালকে নিয়ে এরকম একটা তথ্য দিয়ে বরিশালবাসীকে বিভ্রান্ত করা, এটা আমরা কখনোই আর টিভির কাছে কাম্য নয়। যাই হোক, এটি আমাদের খুব খারাপ লেগেছে। আপনারা আবার পুনরায় জরিপ করে সঠিক তথ্যটা বের করে নিয়ে আসেন, এটাই অনুরোধ। ধন্যবাদ।